মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আহসান। একটি ছেলে আলেম হলে পড়বে quran ইন্তেকালে। জোরে বলেন ঠিক কিনা? একটি ছেলে আলেম হলে পড়বে quran ইন্তেকালে, ভেগে যাবে মরদুদ শয়তান, ভেগে যাবে মরদুদ শয়তান, থাকবে রে ঈমান। quran শেখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আহসান। জোরে জোরে বলেন ঠিক কিনা? তাহলে আমরা quran শিখাইতে রাজি আছি না নাই? জোরে বলতে হবে, রাজি আছি না নাই? কে কে রাজি একটু হাত তুলে আমার আল্লাহরে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইরা, আমার বাবারা, অনেকে বৃদ্ধ হয়ে গেছেন, অনেকে বয়স্ক হয়ে গেছেন, বলে হুজুর এখন কেমন করে শিখব? কিন্তু আমি আপনাদের খেদমতে জানতে চাই রে বাবা, আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, দোলনা থেকে কবর পর্যন্ত শিখো, শিক্ষার কোনো বয়স নাই, শিক্ষার কোনো বয়স। আর এই quran যখন আপনি শিখতে আসবেন, আপনার ভিতরে আলাদা একটা আকর্ষণ দিয়ে দেবেন কে? রহমাতুল্লিল, রহমাতুল্লিল। সেই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? সুন্নাত মানার দরকার আছে না নাই? নবীকে যদি আপনি ভালোবাসতে পারেন, বুখারী প্রমাণ, প্রথম খণ্ড সাত নম্বর পৃষ্ঠা, ইমাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল ইবনে মুগীরা আল বারদিসবা আল জুফি আল ইয়ামানি রাহিমাহুল বুখারী বলেন, বাবা হুব্বুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ঈমান, নবীর প্রেম আর ভালোবাসা এটার নামই হলো ঈমান। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আমার ভাইরা, আমার বাবারা, নবী রহমাতুল্লিল আলামিনকে ভালোবাসলে কি লাভ? নবী রহমাতুল্লিল আলামিনকে যদি আপনি ভালোবাসতে পারেন, আপনার একটা ঠিকানা, জোরে বলেন কয়টা? একটা ঠিকানা। যদি নবী রহমাতুল্লিল আলামিনের সুন্নাহ মোতাবেক আমল করে আমার মায়ার নবীকে ভালোবাসতে পারেন, আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন তার ঠিকানা হইল একটা। এই আই গাজীপুরের এই আমবাগান, আই আমবাগ থেকে শুধু কোনাবাড়ি নয়, ঢাকা পর্যন্ত নয়, মক্কা পর্যন্ত নয়, মদিনা পর্যন্ত নয়, তার রাস্তা হইল একটা সোজা আল্লাহর জান্নাত। সুবহান।
সোজা কোথায়? আপনি আমি জান্নাত চাই কি চাই না? যারা বলেন চাই কি চাই না? না আবার গান ওই রকম গাইবেন, আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত। তাহলে বেটা কি চাস তুই আমার একটু ক, ঠিক কি না কর? গাইতেছে কি, আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম। জাহান্নামের ভয় আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? কি গায় আর কি কয় আমার মাথায় ধরে না, ঠিক কিনা জোরে বলেন, আরো জোরে বলেন, ঠিক কিনা? আ বন্ধু, যদি মায়ার নবীর সাথে প্রেম করা যায়, মায়ার নবীকে যদি ভালোবাসা যায়, নবী রহমাতুল লিল আলামিনের সুন্নাতকে যদি মানা যায়, আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। জবান একটাও বন্ধ রাখবেন না, আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। আমার নবী রহমাতুল লিল আলামিন, এই দিন দুনিয়ার কোনো ওকালতি ওকালতি চলবে না, ঠিক কিনা বলেন? কোন পয়গম্বর ওই দিন ওকালতি করার সাহস পাইবে না, সবাই ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি করবে, কিন্তু আপনার আর আমার নবী রহমাতুল লিল আলামিন মালিকের দরবারে দাঁড়ায় যাইবে, গো মালিক, ওই আমবাগ এলাকার আমার পাগলগুলোরে আমি জান্নাতে চাই, ওরা বড় আমি রসুলকে ভালোবাসছে, আমাকে মায়া করছে, আল্লাহ তুমি ওদেরকে ক্ষমা করে দাও। আমার নবী রহমাতুল লিল আলামিন যদি ক্ষমা চায়, আমার নবী রহমাতুল লিল আলামিন যদি আপনার আর আমার ব্যাপারে সুপারিশ করে, আপনাকে আমাকে সোজা জান্নাতে পাঠায়া দিবেন কে? শুধু কি তাই? বুখারী খোলেন, মুসলিম খোলেন, হযরত আবু বকর, ওমর, উসমান, আলী সহ দশ জন সাহাবী, জোরে আওয়াজ করে বলেন কয়জন? দশ জন সাহাবী যারা এই দুনিয়ার জমিনে আমার রাসূলের সাথে প্রেম করছে, আমার নবীকে ভালোবাসছে, আমার নবীকে মহব্বত করছে, জীবনের চাইতে বেশি ভালোবাসছে আমার নবীকে, এরকম দশ জন সাহাবীকে এই দুনিয়ার জমিনে বসে বসে, কোথায় বসে কথা বলেন, কোথায়? দুনিয়ায় বসে আমার নবী রহমাতুল্লিল আলামিন দশ জনকে, জোরে বলেন কয়জনকে? দশ জনকে বলছেন, আবু বকর এই নাও তোমার জান্নাতের টিকিট। সুবহানাল্লাহ বলবেন না? ওমর এই নাও তোমার জান্নাতের টিকিট, ওসমান এই নাও তোমার জান্নাত, এই আলী এই নাও তোমার জান্নাত। এরকম দশ জন সাহাবীকে আমার নবী রহমাতুল্লিল আলামিন এই দুনিয়ায় বসে আল্লাহর জান্নাতের টিকিট দিয়ে দিছে। ওই নবী পারে কি পারে না? জোরে বলেন পারে কি পারে না? সেই নবীকে মায়া করলে কি হবে শুনুন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবী রহমাতুল লিল আলামিনের স্ত্রী। আমার নবীর বয়স যখন পঁচিশ, কত? কষ্ট হয়? শেষ করে দিব?
আমার নবী রহমাতুল লিল আলামিনের বয়স যখন পঁচিশ, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স হইল চল্লিশ। আল্লাহর হুকুমে আল্লাহর ইশারায় বিবাহ হয়ে গেল, বিবাহ হয়ে গেল। এবার ওই সময়ে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিল মক্কার রমণীদের মধ্যে অনেক ধনী, অনেক সম্পদওয়ালা, অনেক টাকাওয়ালা, অনেক পয়সাওয়ালা। এবার মক্কার বিশিষ্ট ব্যবসায়ীরা বলে, রে খাদিজা, এ খাদিজা, তুমি কাকে বিয়ে করছো? সে তো বড় গরিব। জোরে জোরে কর নাউজুবিল্লাহ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তায় পড়ে গেলেন, বেকরার হয়ে গেলেন। তিনি চিন্তা করতে করতে তার ইলমকে আল্লাহ নূর দিয়ে আলোকিত করে এমন ভাবে উন্মুক্ত করলেন। তিনি একবার মক্কার সব বড় বড় ব্যবসায়ীকে দাওয়াত করলেন। সুবহানাল্লাহ কি বলবেন না? দাওয়াত করার পরে তিনি এবার বললেন, এই তোমরা কে কি বলতে চাও বলো। বলে, খাদিজা তুমি এত বড় ব্যবসায়ী, তোমার স্বামীর কোনো সম্পদ নাই, টাকা নাই, পয়সা নাই, সে ধনী না, সে গরিব, সে ইয়াতিম, আমার নবীর মাও নাই, বাবাও নাই, এই জগতের মধ্যে আমার নবীর কেউ নাই। জোরে জোরে কোন ঠিক কিনা? আমার নবী রহমাতুল লিল আলামিন যখন দিনের দাওয়াত দিতে তাইফের ময়দানে যায়, ওই তাইফের মানুষগুলো ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে আমার নবীকে পাগল বলে পিছনে লড়াইয়া দিছে, আমার নবীকে পাথর মেরে আমার নবী বেহুশ হয়ে জমিনের মধ্যে লুকায় গেছে। গো বাজান, ওই রাস্তাটা এখনো তাইফের ময়দানে আছে। দুইটা নয়ন দিয়ে দেখে আসছি, বড় ভয় লাগে। আমার নবীকে পাথর দিয়ে আমার নবীকে আমার নবীকে আঘাত করছে, আমার নবী কখনো কষ্ট পায় নাই। আমার নবী তারপরেও এই মক্কা তাইফ এই মানুষদের কাছে দ্বীনের দাওয়াত বারবার পৌঁছায় দিলেন। অনেক লম্বা চড়া দিকে না যায়। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব মক্কার ধনী ধনী ব্যবসায়ীদের দাওয়াত করে বললেন, তোমরা বলো তোমাদের কে কি বক্তব্য? বলো তোমার স্বামীর সম্পত্তি নাই, টাকা নাই, পয়সা নাই, কি দেখে তুমি তাকে বিয়ে করছো? বলে একটা মিনিট। জোরে বলেন কয়টা মিনিট? একটা মিনিট পরে তিনি ঘোষণা করলেন, রে মক্কার ব্যবসায়ীরা, আমার স্বামী রহমাতুল লিল আলামিন তিনি মক্কার হাশিমি কুরাইশি খানদানের, তার বংশ মর্যাদা আছে না নাই? ও বন্ধু, আমার নবী রহমাতুল লিল আলামিনের বংশ মর্যাদা নিয়ে কথা বলতে গেলে রাত পার হয়ে যাবে, ওদিকে না যাই। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঘোষণা করলেন, আমি খাদিজার স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে, কতটুকু কতটুকু স্থাবর স্থাবর যত সম্পত্তি আছে, আমি সব সম্পত্তি আমার স্বামী রহমাতুল লিল আলামিনের কদম মোবারকে দিয়া দিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর। আমি খাদিজার আর কিচ্ছু নাই, আজ থেকে আমার স্থাবর অস্থাবর সব সম্পত্তি আমার স্বামী রহমাতুল্লিল আলামিনের কদমে। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। সম্পদ দেওয়ার মালিক কে? আর জোরে বলেন না কে? অনেক লম্বা ঘটনা। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের সময় হয়ে যায়, আমার নবী রহমাতুল্লিল আলামিনের কাছে তিনটা আরজি পেশ করলেন, তিনটা ওসিয়ত করলেন, তিনটা চাওয়া। এক নাম্বার চাওয়া হলো, প্রাণের স্বামী হে ওগো রহমাতুল্লিল আলামিন, আমি খাদিজার ইন্তেকাল যদি হয়ে যায়, আমি খাদিজার ইন্তেকালের পরে দুনিয়ার কোন মানুষ দিয়া আমার গোসলটা দিবেন না, আপনি আপনার নূরানি হাত মোবারক দিয়া আমি খাদিজার শেষ গোসলটা দিয়া দিবেন। জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? একটা মাসালা স্পষ্ট করা দরকার। আপনার আর আমার স্ত্রী যদি ইন্তেকাল করে মারা যায়, আপনার আর আমার জন্য ধরা তো দূরের কথা, দেখাও যাবে, দেখা যাবে, গোসল করানো যাবে। কিন্তু আমার নবী রহমাতুল্লিল আলামিন, আমার নবীর স্ত্রী তারা হলো উম্মাহাতুল মুমিনিন, সব মুমিনদের মা। জোরে কোন ঠিক কিনা? আমার নবীর স্ত্রীরা দুনিয়ায়ও স্ত্রী, আখিরাতেও স্ত্রী। জোরে বলেন ঠিক কিনা? এক নম্বর ওসিয়ত আমার নবী বললেন ঠিক আছে খাদিজা। দুই নম্বর কি? দুই নম্বর ওসিয়ত হলো, আমার প্রাণের স্বামী রহমাতুল লিল আলামিন, আপনার কাছে আমার চাওয়া, দুনিয়ার বাজার থেকে কোন কাফনের কাফন আমি খাদিজার জন্য আনবেন না, আমি আপনার কাছে ভিক্ষা চাই, আপনার একটা পুরাতন জুব্বা দিয়া আমি খাদিজার কাফনের কাফনটা পরায় দিবেন। আমার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন জানতে চাই, রে খাদিজা, তোমার সব সম্পত্তি আমি রাসূলুল্লাহর কদমে দিনের জন্য দিয়া দিছো, এত সম্পদ তোমার থাকার পরেও আমার একটা পুরাতন জুব্বা কেন আমি তোমাকে দিয়া কাফন পরাইবো? বাজার থেকে কেন নতুন আন কাফন আনবো না? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দেয়, প্রাণের স্বামী, আমি খাদিজা যদি কোনো ভুল করে বসি, আমি খাদিজা যদি কোনো অন্যায় করে যাই, আমি খাদিজা যদি কোনো অপরাধ হয়ে যায়, আমি খাদিজা যদি অন্ধকার কবরে মুসিবতের ঘরে যদি আযাবের আসামি হয়ে যায়, যদি আমার কবরে আযাবের কোনো ফেরেশতা আসে, আমার বিশ্বাস হলো আপনার ওই নুরানি জুব্বা যদি আমি খাদিজার গায়ে থাকে, আযাবের কোনো ফেরেশতারা আমি খাদিজার শরীরে আযাব দিবে না। সুবহানাল্লাহ। আরো জোরে পড়েন আল্লাহু আকবার।